The Bengal exam YouTube চ্যানেলে প্রত্যেককে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমি তোমাদের পল্লব স্যার আজ তোমাদের কাছে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটা বাংলা ক্লাস নিয়ে। মনে রাখতে হবে, আজকের এই বাংলা ক্লাসটি শুধুমাত্র তোমাকে যে প্রাইমারি টেট, ক্লার্কশিপ কিংবা পঞ্চায়েতের পরীক্ষায় সাহায্য করবে তা নয়, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় যেখানে বাংলা থেকে প্রশ্ন করা হয়, অবশ্যই এই অধ্যায়টি বা আজকের আমাদের এই আলোচ্য বিষয়টি তোমাকে অবশ্যই অবশ্যই সাহায্য করবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাস আমরা শুরু করি। ক্লাস শুরু করার আগে ছোট্ট একটা কথা, তোমরা যারা প্রতিনিয়ত এই সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাসগুলি শিখতে চাও, দেখতে চাও, তারা তোমরা প্রত্যেকে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। তো চলো আমরা ক্লাসে প্রবেশ করি। দেখো, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাংলা বাক্য। মূলত বাংলা বাক্যের অর্থ এবং বাংলা বাক্য গঠনের শর্ত নিয়ে আমরা সবিস্তারে আলোচনা করব। তার আগে দেখো, যেহেতু প্রত্যেকটা শুরুর একটা শুরু থাকে, ঠিক সেভাবেই আমাদের এই মূল টপিকে যাওয়ার আগে আমরা খুব ছোট্ট ছোট্ট কয়েকটা বিষয়ের ওপর অবশ্যই আলোচনা করে নেব। দেখো, ভাষার ক্ষুদ্রতম একক, অর্থাৎ সব থেকে ছোট যে একক, সেটা কিন্তু বাক্য নয়, সেটা হচ্ছে ধ্বনি। এখান থেকে কিন্তু এমসিকিউ তুমি পেয়ে যেতে পারো বা একটা আসার সম্ভাবনা থাকে যে ভাষার ক্ষুদ্রতম একক কি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। এরপর তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে স্যার ধ্বনি কি? দেখো, খুব ছোট্ট করে সংক্ষেপে যদি বোঝার জন্য বলা হয়, ধ্বনি হলো কিছু অর্থযুক্ত আওয়াজ যেগুলো একজনের থেকে অন্যজনের কাছে বোধগম্যভাবে যায় এবং একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করা হয়। কি বললাম? ধ্বনি হলো কিছু অর্থযুক্ত আওয়াজের সমষ্টি বা শব্দের সমষ্টি, যার সাহায্যে আমরা একে অন্যের সাথে যোগাযোগ বা রিলেশন রক্ষা করতে পারি। নেক্সট, ধ্বনি ক্লিয়ার। ধ্বনির পর যে বিষয়টা আমরা যাব সেটা হচ্ছে বর্ণ। এই বর্ণ বিষয়টা কি আমরা খুব সংক্ষেপে জেনে নেব। ধরো এখানে আমরা মুখে উচ্চারণ করছি আ, ঠিক আছে, আ উচ্চারণ করলে শুধুমাত্র কি হবে, আমরা আমাদের এই যে কান আছে, কানের সাহায্যে সেটা শুনতে পাবো, আমরা কিন্তু দেখতে পাবো না, অর্থাৎ দৃষ্টিগ্রাহ্য এটা কিন্তু নয়। ধ্বনির যে দৃষ্টিগ্রাহ্য রূপ, ধ্বনিকে যদি আমরা দেখতে চাই তাহলে কি হবে, সেটা আমাদেরকে খাতায় অবশ্যই কি করতে হবে, লিখতে হবে। অর্থাৎ কোনো একটা ধ্বনি যখন তুমি খাতায় লিখিত আকারে প্রকাশ করছো তখনই সেটাকে বলা হচ্ছে বর্ণ। তাহলে ধ্বনি হলো, বর্ণ হলো, এরপর যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমাদের শব্দ। শব্দ কি? ধরো এই যে আ বর্ণটা আছে, এটার সাথে আমি আর একটা বর্ণ যোগ করে দিলাম, আম। ঠিক আছে, অর্থাৎ পাশাপাশি দুটো বর্ণ, এইটা ধরো একটা বর্ণ, এইটা একটা বর্ণ, পাশাপাশি দুটো বর্ণ যখন একসাথে বসে বা পাশাপাশি একাধিক বর্ণ যখন পাশাপাশি বসে একটা মনের ভাব প্রকাশ করে, তখনই সেটাকে বলা হচ্ছে কি শব্দ। শব্দের পরে যে বিষয়টা আসে সেটা আমাদের আজকের আলোচ্য বিষয়, সেটা হচ্ছে বাক্য। অর্থাৎ শব্দের পরে আমরা পাবো বাক্য। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এইটা, ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। ধ্বনির লিখিত রূপকে কি বলে? বর্ণ। এই দুটো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অর্থ। এই তুমি ধ্বনি বলো, বর্ণ বলো, শব্দ বলো বা বাক্য বলো, এখানে সব থেকে যে বিষয়টার উপর গুরুত্ব দেওয়া হয় সেটা হচ্ছে অর্থ। কারণ অর্থ না থাকলে তুমি তো যোগাযোগ তৈরি করতে পারবে না। সুতরাং অর্থ বিষয়টা এখানে খুব গুরুত্বপূর্ণ। দেখো, এরপর আমরা আমাদের মূল টপিকে চলে যাব যে বাক্যে শব্দের অর্থ কয় রকমের হয় বা অর্থের বিভিন্ন দিক সম্পর্কে আমরা সবিস্তারে আলোচনা করব। দেখো, অর্থের যে প্রধান দিক বা অর্থের যে প্রকার, সেটা মূলত তিনটে প্রকারের হয়। এই যে অর্থ, সেই অর্থর তিনটে প্রকার আছে। কয়টা প্রকার আছে এমসিকিউতে দিয়ে দিতে পারে, সেটা হচ্ছে সর্বমোট তিনটি প্রকার আছে। তিনটি প্রকারের যে প্রথম প্রকার সেটাকে বলা হচ্ছে অভিধা। অভিধা বিষয়টা কি, আমরা পিডিএফ দেখার আগে মূল বিষয়টা খুব সংক্ষেপে সহজভাবে বোঝার চেষ্টা করব। ধরো, প্রতিটা ভাষার কিন্তু একটা অভিধান আছে, যেমন বাংলা ভাষারও সেই রকম ভাবে একটা অভিধান আছে। অভিধানে কি থাকে? ভাষা, ব্যাকরণ, ব্যাকরণের বিভিন্ন দিক, বানান ইত্যাদি বিষয়ে অভিধানে আলোচনা করা থাকে। যেমন ধরো, কিছুকাল আগে পাখি বানানটা পয়াকার ক্ষয় দীর্ঘইকার লেখা হতো। এমনকি কাজী নজরুল ইসলামও পাখি বানানটা পয়াকার ক্ষয়ে দীর্ঘইকার লিখতেন, কিন্তু বর্তমানে পাখি বানানটা হয়ে গেছে কি, ক্ষয়ে হ্রস্বইকার হয়ে গেছে। তাহলে এই বিষয়টা আমরা কোথা থেকে জানছি বা কোথা থেকে মানতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে অভিধান থেকে। অভিধান, এই বিষয়টাকে বলা হচ্ছে অভিধান। এরপর ধরো আমি গাছ বলে একটা শব্দ লিখলাম বা বললাম, এরপর গাছ শব্দটার অর্থ আমরা যদি অভিধানে খুঁজতে যাই, ধরো অভিধানে আমি গাছ শব্দটার অর্থ খুঁজতে গেলাম, কি অর্থ পাবো? গাছ মানে আমরা শুধুমাত্র বৃক্ষকে বুঝবো, গাছের কিন্তু আর আলাদা কোনো অর্থ কি বাংলা অভিধানে পাওয়া যাবে? উত্তর আসবে কিন্তু না। ঠিক আছে, ধরো আমি আর একটা শব্দ লিখলাম, শব্দটা হলো ফল। ফলের যদি বাংলা অভিধান, এটা ধরো বাংলা অভিধান, বাংলা অভিধানে যদি ফলের কোনো অর্থ খুঁজতে যাই কি পাবো? ফলের অর্থ কিন্তু আমরা অবশ্যই ফলই পাবো, ফলের কিন্তু আর আলাদা কোনো অর্থ বাংলা অভিধানে আমরা পাবো না। সুতরাং যেখানে যে শব্দের অর্থ যে ব্যাকরণ এবং অভিধানকে পুরোপুরি মেনে চলে সেটাকেই বলা হয় অভিধা। অর্থাৎ রামবাবু পেশায় একজন উকিল, এই বাক্যটা মন দিয়ে পড়ো, রামবাবু পেশায় একজন উকিল, এই পুরো বাক্যটার যদি আমরা অর্থ দেখতে যাই যে রামবাবু পেশায় একজন উকিল, এই অর্থটা ছাড়া আর আমরা অন্য কোনো অর্থ পাচ্ছি না। মানে উকিলের বাইরে, উকিল মানে উকিল, ঠিক আছে, পেশা মানে পেশা, রামবাবু মানে রামবাবু এবং একজন মানে একজন, এখানে কিন্তু অন্য অর্থ তুমি যদি অভিধানে খুঁজতে যাও পাবে না। সুতরাং এই বিষয়টাকে বলা হচ্ছে অভিধা। ক্লিয়ার? নেক্সট আমরা টপিকে চলে যাব, সেটা হচ্ছে লক্ষণা। লক্ষণা বিষয়টা কি আমাদেরকে খুব গুরুত্ব সহকারে বুঝতে হবে, কারণ এখানে লক্ষণা এবং ব্যঞ্জনা পরবর্তী টপিক যেটা আমরা যাব সেইটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, লক্ষণা হচ্ছে যে ধরো আমি এখানে একটা বাক্য লিখেছি যে রামবাবু গ্রামের মাথা, ঠিক আছে। এরপর আমি বাংলা অভিধান খুঁজছি, মাথা শব্দের অর্থ কি। ধরো তুমি অভিধানে খুঁজলে, অভিধানে কি লেখা থাকবে? মাথা শব্দের অর্থ হচ্ছে কি, তুমি যতই খোঁজো অভিধানে কি পাবে, মাথা শব্দের অর্থ হচ্ছে মস্তক। মস্তক ছাড়া কিন্তু অভিধানে এর কোনো অর্থ তুমি পাবে না। কিন্তু এইখানে দেখো, রামবাবু গ্রামের মাথা বলতে কি রামবাবু গ্রামের মস্তক বা আমাদের শরীরের একটা অঙ্গ, এইটাকে কি ইঙ্গিত করছে? উত্তর আসবে কিন্তু একেবারে না। আলোচ্য এই বাক্যটিতে মাথা শব্দটির অর্থ মস্তক নয়। অবশ্যই এটা আবিধানিক অর্থ মস্তক, ঠিক আছে, কিন্তু আমাদের এই আলোচ্য বাক্যে এর অর্থ কিন্তু মস্তক নয়। এর অর্থ কি বোঝাচ্ছে? প্রধান ব্যক্তি। এখানে মাথা মানে বোঝাচ্ছে প্রধান ব্যক্তি, অর্থাৎ রামবাবুই গ্রামের প্রধান, ওনার কথাবার্তাই সেখানে প্রধান বললে গণ্য হয়। এই বিষয়টাকেই বলা হচ্ছে বাক্যের লক্ষণা বা বাক্যের অর্থগত লক্ষণা। নেক্সট যে বিষয়টা আমরা যাব সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ব্যঞ্জনা। ব্যঞ্জনাটা এখানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং ব্যঞ্জনাটা বুঝতে অনেকের অসুবিধা হয়। আশা করি আমরা খুব সহজ কিছু উদাহরণের মাধ্যমে ব্যঞ্জনা বিষয়টা পরিষ্কারভাবে বুঝে নেব। দেখো, ব্যঞ্জনা জিনিসটা কি? জীবনানন্দের একটা কবিতা ছিল, কবিতাটার নাম হচ্ছে বনলতা সেন, ঠিক আছে, বনলতা সেন বলে আমাদের কবি জীবনানন্দের একটা বিখ্যাত কবিতা আছে, যেখানে তিনি বলছেন যে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। অর্থাৎ কবিতার প্রেমিকার যে চোখ তার সাথে তুলনা করছেন, কিসের তুলনা করছেন? পাখির বাসার তুলনা করছেন। কিসের সাথে কিসের তুলনা করছেন? পাখির নীড়ের মতো চোখ, অর্থাৎ প্রেমিকার যে চোখ তার সাথে আমরা পাখির বাসার তুলনা দেখতে পাচ্ছি কবির কবিতায়। কিন্তু স্বাভাবিকভাবে আমরা যদি দেখতে যাই, কারো চোখ কিন্তু পাখির বাসার মতো কখনোই হয় না। হয় কি? উত্তর আসবে না, স্বাভাবিকভাবে হয় না। কিন্তু কবি এখানে পাখির নীড়ের মতো চোখ কেন বুঝিয়েছেন সেইটা আমাদেরকে গভীরভাবে বুঝতে হবে। কিভাবে আমরা বুঝবো? দেখো, এইখানে পাখি কি করে? পাখি তার বাসাতে ডিম পাড়ে, সেই ডিমকে পাখি তা দেয়, তা দেওয়ার পর সেই ডিম ফুটে বাচ্চা হয়, পাখি সেই বাচ্চাগুলোকে লালন পালন করে এবং একটা সময় পাখিগুলো উড়ে চলে যায়। কবিতার প্রেমিকার চোখেও পাখির যে স্নেহ, পাখির যে লালন পালনের যে অনুভূতি, সেই অনুভূতিটা খুঁজেছেন। অর্থাৎ কবিতার প্রেমিকার চোখে এখানে স্নেহ এবং পাখির মায়া মমতা এই বিষয়টা খুঁজেছেন। এইটাকেই বলা হচ্ছে ব্যঞ্জনা। অর্থাৎ বাক্যের সাধারণ অর্থ না খুঁজে এখানে আমরা বিশেষ অর্থ যখন পাই তখন সেটাকে বলা হচ্ছে ব্যঞ্জনা। মনে রাখতে হবে এই ব্যঞ্জনা যে বিষয়টা সেটা কিন্তু আমাদের আবিধানিক অর্থকে তো ছাড়িয়ে যায়, এমনকি লক্ষণাগত, আমরা যে আগে দুটো পড়লাম সেটা হচ্ছে অভিধা আর একটা হচ্ছে লক্ষণা। এখানে আবিধানিক অর্থকেও ছাড়িয়ে যাচ্ছে, লক্ষণাগত অর্থকেও ছাড়িয়ে যাচ্ছে, সম্পূর্ণ একটা বিশেষ অর্থ যেখানে আসছে সেই বিষয়টাকে বলা হচ্ছে ব্যঞ্জনা। এরপর আমরা খুব সুন্দর একটা উদাহরণের মাধ্যমে আবার এই বিষয়টা বুঝে নেব। দেখো উদাহরণটা দেখো, তোমরা খাতায় অবশ্যই নোট করে নিতেও পারো। এখানে কি বলা হচ্ছে, রামবাবু সমবায় সমিতি স্থাপন করে গ্রামের কুটির শিল্পের মরা গাঙে জোয়ার এনেছেন। ঠিক আছে, বাক্যটা আগে পড়া হয়েছে। দেখো এখানে দেখতে হবে যে মরা, মরা মানে কি? মরা মানে হচ্ছে মৃত, গাঙে মানে কি নদীতে, জোয়ার মানে জানো যে নদীর জল যখন ফুলে ওঠে বা বেড়ে ওঠে তখন সেটাকে বলা হচ্ছে জোয়ার। অর্থাৎ মরা নদীতে জোয়ার, অর্থাৎ যে নদীতে জলই নেই সেখানে কি জোয়ার হওয়া সম্ভব? আপাতভাবে যদি আমরা দেখি উত্তর আসবে কিন্তু যে নদীতে জল নেই সেখানে জোয়ার আসা সম্ভব নয়। কিন্তু এর বিশেষ অর্থ আমরা যখন খুঁজতে যাব কি পাবো? মরা গাঙে জোয়ার বলতে কবি এখানে কি বুঝিয়েছেন যে ক্ষয়িষ্ণু কুটির শিল্পকে পুনরুজ্জীবিত করাকে তিনি বোঝাতে চেয়েছেন। কুটির শিল্প জিনিসটা আমরা কম বেশি সবাই জানি, ধরো ঝুড়ি তৈরি, ঝাঁটা তৈরি, এই শিল্পগুলো কি হচ্ছে আস্তে আস্তে প্রায় বিলুপ্ত হওয়ার পথে। বাংলার কুটির শিল্পের আগে বিশাল একটা নাম ছিল, কিন্তু এই শিল্পটা বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু রামবাবুর নেতৃত্বে কি হচ্ছেন, বাংলার এই কুটির শিল্প, ক্ষয়িষ্ণু কুটির শিল্প আবার জেগে উঠছে। এই বিষয়টাকেই বলা হচ্ছে মরা গাঙে বান। এটা সম্পূর্ণ একটা বিশেষ অর্থ যখন প্রকাশ করে সেই বিষয়টাকেই বলা হচ্ছে ব্যঞ্জনা। ক্লিয়ার? চলো পরবর্তী টপিকে আমরা চলে যাব। দেখো এরপর আছে বাক্য নির্মাণের শর্ত। আগে যে টপিকটা আলোচনা করলাম সেটা হচ্ছে বাক্যের অর্থ কি কি রকমের হতে পারে। এই যে টপিকটা এইখানে আমরা আলোচনা করব যে বাক্য নির্মাণের শর্ত। বাংলা বাক্য বা কয়েকটি শব্দ পাশাপাশি বসলেই কিন্তু বাক্য হয় না, বাক্যকে বাক্য হতে গেলে কি হতে হয় সেটা আমাদেরকে জানতে হবে। এই বিষয়টা কোথায় আলোচনা করা হচ্ছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। সাহিত্য দর্পণ বলে একটা বই আছে, সেই বইয়ে বিশ্বনাথ কবিরাজ এই বিষয়টার প্রথম উল্লেখ করছেন যে বাংলা বাক্য গঠনের কয়েকটা শর্ত থাকে। এখানে প্রশ্ন আসবে যে কয়টা শর্ত আছে। এখানে মোট তিনটে শর্তের কথা আমরা পেয়ে থাকি। কি কি শর্ত আছে চলো আমরা ডিটেলে আলোচনা করি।
প্রথমে যে শর্তটা আছে সেটাকে বলা হচ্ছে যোগ্যতা। যোগ্যতা বিষয়টা কি সেটা আমাদেরকে জানতে হবে। দেখবে আমরা অনেক সময় এই শব্দটা ব্যবহার করি যে তোমার ওই পরীক্ষায় বসার যোগ্যতা নেই। যোগ্যতা মানে কি? মানে সেই ক্ষমতাটা নেই, সেই অধিকার নেই, এই বিষয়টাকে বোঝায়। খুব সুন্দরভাবে একটা ছবির মাধ্যমে পুরো বিষয়টা আমরা পরিষ্কার করি। দেখো দুটো ছবি আছে, প্রথম ছবিটা মন দিয়ে দেখো। এই ছবিতে কি দেখতে পাচ্ছ তোমরা? যে অনেকগুলো ছাগল গাছের উপরে বাসা বেঁধে আছে। এখানে অনেকগুলো বেশ কয়েকটা ছাগল দেখতে পাওয়া যাচ্ছে, এরা বাসা বেঁধে আছে কোথার উপরে? গাছের উপরে। এইখানে যদি আমি বাক্যটা লিখি যে ছাগল গাছে থাকে, ধরো একটা বাক্য লিখলাম যে ছাগল গাছে থাকে, এই বাক্যটা কি ঠিক হবে? তাহলে কখনোই ঠিক হবে না। অর্থাৎ অবাস্তব বা অলীক কিছু জিনিস যদি আমি বাক্যের মধ্যে লিখি, সেটা যতই তুমি পরপর শব্দগুলো ঠিকভাবে সাজাও, কখনোই সেটা বাক্য হতে পারে না। অর্থাৎ আমরা জানি ছাগল তোমার মাটিতে থাকে, ছাগলের নির্দিষ্ট একটা জায়গা আছে, ছাগল কখনো গাছে থাকতে পারে না, এটা অবাস্তব জিনিস, অলীক কল্পনা। সুতরাং এখান থেকে এমসিকিউ পড়বে, ধরো একটা বাক্য লিখে দিয়েছে যে ছাগল গাছে থাকে, এখানে বাক্য গঠনের কোন রীতিটি লঙ্ঘিত হয়েছে, তোমাকে উত্তর করতে হবে কি, আমরা যে বিষয়টা শিখলাম সেটা হচ্ছে এখানে বাক্য গঠনের যে যোগ্যতা সেই বিষয়টা এখানে লঙ্ঘিত হয়েছে। যেমন ধরো এখানে আরো কিছু ভালো উদাহরণ দেওয়া আছে, যেমন তাদের গোয়াল ঘরে দুটো বাঘ বাঁধা আছে। গোয়াল ঘরে কি কখনো বাঘ বাঁধা থাকে? থাকে না। সাধারণত গোয়াল ঘরে কি বাঁধা থাকে? গরু, মহিষ ইত্যাদি বাঁধা থাকে। গোয়াল ঘরে কখনো বাঘ বাঁধা থাকতে পারে না, গরু, মহিষ, ছাগল ইত্যাদি বাঁধা থাকতে পারে। সুতরাং এই বাক্যটার কোন শর্তটা লঙ্ঘিত হয়েছে সেটা হচ্ছে যোগ্যতা। ক্লিয়ার? আর একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে, মজার উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা শিখব। দেখো আমরা জানি এখানে কি দেখতে পাচ্ছি, একটা কুমির দেখতে পাচ্ছি, ঠিক আছে? রংটা একটু চেঞ্জ করি। কুমির আমরা জানি কোথায় থাকে? কুমির থাকে তোমার জলে অথবা মাটিতে থাকে, বিশেষ বিশেষ ক্ষেত্রে কখনো কখনো থাকে। তো হ্যাঁ, আমরা যদি লিখি যে কুমির আকাশে ওড়ে, বাক্যটা যদি লিখি এবং প্রশ্ন করি যে এখানে বাক্য গঠনের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে, তোমাকে উত্তর করতে হবে যোগ্যতা। অর্থাৎ এখানে অবাস্তব বা অলীক কল্পনা করা হয়েছে। নেক্সট, বাক্য গঠনের দ্বিতীয় যে শর্ত সেটা হচ্ছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষার যদি আমরা আক্ষরিক অর্থ দেখতে যাই, আকাঙ্ক্ষা মানে হচ্ছে মনের ইচ্ছা বা আকুতি। আকাঙ্ক্ষা মানে হচ্ছে মনের ইচ্ছা বা আকৃতি। দেখবে আমাদের অনেকের মনের ইচ্ছা থাকে যে আমি চাকরি করব, আমি খুব ভালো পড়াশুনো করব, আমি অনেক বড় মনের মানুষ হব। এই বিষয়টাকে বলা হচ্ছে আকাঙ্ক্ষা। প্রতিটি বাক্যেরও কিন্তু, প্রতিটি বাক্যের ক্ষেত্রে এরকম কিন্তু আমরা আকাঙ্ক্ষা দেখে থাকি। আকাঙ্ক্ষা যদি পূরণ না হয় তাহলে কিন্তু সেটা বাক্য কখনোই হতে পারে না। ধরো আমি এখানে লিখলাম আমি সকালে, আমি সকালে, তারপর দেখো ডট দেওয়া আছে, আমি সকালে ঘুম থেকে উঠি হতে পারে, আমি সকালে উঠে হাঁটতে যাই হতে পারে, আমি সকালে উঠে স্নান করি হতে পারে, ইত্যাদি ইত্যাদি হতে পারে, বা এইভাবে মনের ভাব প্রকাশ করা যেতে পারে সম্পূর্ণভাবে। কিন্তু এখানে আমি সকালে করে শেষ করে দেওয়া হয়েছে, আমি সকালে হাঁটতে যাই ইত্যাদি, এই যে পুরোপুরিভাবে মনের ভাব কিন্তু প্রকাশ হচ্ছে না, অর্থাৎ বাক্যের যে ইচ্ছা সেটা কিন্তু এখানে কি হয়ে যাচ্ছে, অসম্পূর্ণ থেকে যাচ্ছে। সুতরাং এখানে এইভাবে প্রশ্ন করবে আমি সকালে বা যদু প্রতিদিন দিয়ে তারপরে ডট ডট ডট, এখানে বাক্যের কোন শর্তটি লঙ্ঘিত হয়েছে? তোমাকে অবশ্যই উত্তর করতে হবে যে এখানে বাক্যের যে আকাঙ্ক্ষা এই বিষয়টি পুরোপুরি লঙ্ঘিত হয়েছে বা লঙ্ঘন করা হয়েছে। এই বিষয়টাকেই বলা হচ্ছে আকাঙ্ক্ষা, ইংরেজিতে এটাকে বলা হচ্ছে এক্সপেক্টেন্সি। নেক্সট আমরা পরবর্তী টপিকে চলে যাব। দেখো পরবর্তী যে জিনিস সেটা হচ্ছে আসক্তি, বা এটাকে আসক্তিও বলা হয়। এই বিষয়টা শেখার আগে আমাদের বাক্যের গঠন সম্পর্কে খুব ছোট্টভাবে একটা ধারণা নিয়ে নিতে হবে। কিভাবে ধারণাটা নেব দেখো, ধরো আমরা একটা বাক্য যে লিখব, এটা কিন্তু পদ সাজানোর একটা কৌশল থাকে। আমরা জানি পদ বিভিন্ন রকমের হয়, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়। আবার গঠনগত দিক থেকেও কিন্তু বাক্যের একটা ভাগ আছে, যেমন উদ্দেশ্য থাকে, বিধেয় থাকে, কর্তা থাকে, কর্ম থাকে, ক্রিয়া থাকে। এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। পদ সাজানোর কৌশল, এটা পদ সাজানোর বাংলা বাক্যের যে প্রথমে যে শব্দটা হয় সেটা সাধারণত প্রথমে আমাদেরকে কর্তাকে দিতে হয়। কর্তাকে কেন দিতে হয়? কারণ একটা বাড়ির কর্তাই তো প্রধান। একটা ধরো বাড়ি, সেই বাড়ির প্রধানকে কর্তা, সুতরাং বাংলা বাক্যের প্রথমে আমাদেরকে দিতে হয় কর্তাকে। নেক্সট আমাদেরকে দিতে হয় কর্ম। নেক্সট দিতে হয় কর্ম। কর্ম মানে কি? কর্ম মানে হচ্ছে যার ওপর নির্ভর করে ক্রিয়াপদটা সম্পন্ন হয়। ক্রিয়াপদ মানে হচ্ছে কাজ করা। নেক্সট অর্থাৎ কর্তা কর্মের পরে যেটা হয় সেটা হচ্ছে ক্রিয়া।
বিষয়টা না শিখলে ওই আসক্তি বিষয়টা কিন্তু অপরিষ্কার থেকে যাবে এই ধারণাটা, সেই জন্য এই ধারণাটা আমরা এখানে ক্লিয়ার করে নেব। ক্রিয়া। সুতরাং বাংলা বাক্য গঠনের যে কৌশল সেটা কি হবে? প্রথমে কর্তা হবে, তারপরে কর্ম হবে, তারপরে ক্রিয়া হবে। বোঝা গেছে? এরপর আমরা একটা উদাহরণের মধ্য দিয়ে পুরো বিষয়টা বুঝব। দেখো, কর্তা কর্ম ক্রিয়ার ক্ষেত্রে আমরা এইভাবে বুঝতে পারি জিনিসটা। ধরো রাম রাম ভাত, রাম ভাত খায়, ঠিক আছে। এটার কোনটা কর্তা, কোনটা কর্ম, কোনটা ক্রিয়া একটু ছোট্ট করে আমরা ফট করে দেখে নিই। রাম হচ্ছে এখানে কর্তা, ভাত হচ্ছে তোমার কর্ম এবং খায় হচ্ছে তোমার ক্রিয়া। এইটা ধরো রাম ভাত খায়, এখানে কর্তা কর্ম ক্রিয়া পরপর দেওয়া আছে। এটা যদি আমরা এইভাবে বলি রাম খায় ভাত বা ভাত রাম খায়, এটা যদি আমরা উল্টে দিই তাহলে কি হবে? বাক্যটা পুরোপুরি বদলে যাবে, এর অর্থটা অসম্পূর্ণ থেকে যাবে বা ভুলভালভাবে প্রকাশ হবে। সুতরাং এখানে প্রশ্ন থাকবে যেটা কোন শর্তটা লঙ্ঘিত হয়েছে, তোমাকে অবশ্যই তখন উত্তর করতে হবে যে এখানে বাক্যের যে শর্ত, বাক্য গঠনের যে শর্ত, সেখানে এর আসক্তি বা আসক্তি বিষয়টা লঙ্ঘিত হয়েছে। খুব মজার একটা উদাহরণ আমি এখানে লিখেছি, এটা যদি তুমি দেখো বা মন দিয়ে বোঝো আশা করি এখান থেকে আর কোনো সমস্যা থাকবে না। ধরো একটা বাক্য এখানে আছে, পরের রবিবার রামের বাবা বাড়ি ফিরবেন। এখানে কর্তা কর্ম ক্রিয়ার যে পদকৌশলটা, পদ সাজানোর কৌশলটা ঠিকভাবে সাজানো আছে। এটাকে ধরো উল্টোভাবে আমি যদি সাজাই বা একটু এলোমেলো করে দিই, কর্তা কর্ম ক্রিয়াকে আলাদা করে দিই, এখানে তখন কি হবে? রামের রবিবার পরের বাবা বাড়ি ফিরবেন। দেখো আসল বাক্যটা কি ছিল, যেটা ঠিকভাবে অর্থটা প্রকাশ পেয়েছিল, পরের রবিবার রামের বাবা বাড়ি ফিরবেন। এটা কর্তা কর্ম ক্রিয়া আলাদা করবার ফলে কি হচ্ছে, রামের রবিবার পরের বাবা বাড়ি ফিরবেন। এই বাক্যটিতে কি হচ্ছে, একই পদ ব্যবহার করা হয়েছে কিন্তু কোনো সঙ্গত অর্থ প্রকাশ করতে পারছে না। সুতরাং আসক্তি না থাকলে, এই যে আসক্তি বিষয়টা, এটা যদি না থাকে বাক্যটি কেবল কয়েকটি পদ সমষ্টি হয়ে থেকে যাবে। অর্থাৎ হয়তো তুমি সেখানে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, কর্ম সবই থাকবে, কিন্তু সেটাকে কখনোই বাক্য বলে গণ্য করা যাবে না। সুতরাং বাংলা বাক্য গঠনের তিনটে শর্তই মেনে চলতে হবে। সেটা হচ্ছে কি, কি বললাম? সেটা হচ্ছে যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং সর্বশেষ যে পয়েন্ট সেটা হচ্ছে আসক্তি। যোগ্যতা বিষয়টা আমরা মনে রাখবো এই ছাগলের ছবিটা বা এই কুমিরের ছবিটা দিয়ে। আকাঙ্ক্ষা বিষয়টা মনে রাখবো, আমাদের মনের ইচ্ছা যেমন প্রকাশ করতে হয় পুরোপুরিভাবে, ঠিক সেভাবে বাক্যেরও কিন্তু একটা নির্দিষ্ট ইচ্ছা থাকে, সেটাকে তার পূরণ করতে হয়, না হলে আকাঙ্ক্ষা লঙ্ঘিত হয়। নেক্সট যেটা সেটা হচ্ছে আসক্তি, যেটাকে মনে রাখতে হবে। আসক্তি মানে হচ্ছে পদ বিন্যাসের কৌশল বা পদ বিন্যাসের রীতি। সুতরাং এখানে কিভাবে রীতিটা মেনে চলবো, কর্তা কর্ম ক্রিয়া, এটা প্রপার ভাবে আমাদেরকে বসাতে হবে, না হলে সেটা শুধুমাত্র পদ সমষ্টি হয়ে থেকে যাবে, সেটা কখনোই বাক্য বলে পরিগণিত হবে না। আর অর্থের যে দিক, সেটা তিনটে দিক নিয়ে আলোচনা করলাম, অভিধা, লক্ষণা এবং ব্যঞ্জনা। অভিধা বিষয়টা খুব ছোট্ট করে বলে দিই, সেটা অভিধা মানে হচ্ছে শুধুমাত্র এর আবিধানিক অর্থ থাকবে, অন্য কোনো অর্থ থাকবে না। লক্ষণা আবিধানিক অর্থ ছাড়িয়ে একটা অন্য অর্থ প্রকাশ করবে। নেক্সট হচ্ছে ব্যঞ্জনা, সেখানে বললাম পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, অর্থাৎ এর আবিধানিক অর্থ এবং লক্ষণাগত অর্থ ছাড়িয়ে সম্পূর্ণভাবে নতুন একটা অর্থ আমাদের কাছে উঠে আসবে, এই বিষয়টাকেই বলা হচ্ছে ব্যঞ্জনা। খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস, খুব সহজভাবে, যতটা সহজভাবে সম্ভব আমি আলোচনা করলাম। আশা করি এখান থেকে আর কোনো প্রশ্ন থাকবে না বা থাকার কথা নয়। তবুও যদি কারো কোনো বিষয়ে কোনো ধোঁয়াশা থেকে যায়, অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখে জানাতে পারো, আমি অবশ্যই অবশ্যই সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো, পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসের জন্য তোমরা তৈরি থেকো। আমি অবশ্যই খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি তোমাদের খুব প্রিয় the Bengal exam YouTube channel. ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।